আজকে একটি ছাদে পাইপ ফেলাবো। এখানে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে ছাদে পাইপ ফেলাতে হয়, মেন লাইন এবং ওয়ারিং, সাব লাইন সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। প্রতিটি ছাদে আপনাদেরকে 1 থেকে 2 দিন সময় দিবে রাজমিস্ত্রি অথবা বিল্ডিং মালিক। রডের কাজ শেষ হয়ে যাওয়ার পরে 1 থেকে 2 দিন আপনাদেরকে কাজের জন্য সময় দিবে। এই 2 দিনের মধ্যেই কিন্তু কাজ শেষ করতে হবে। ইলেকট্রিকের যত ধরনের কাজ আছে আমরা যে কোনো পরিবেশে সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করি। এ ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন।
এই যে দেখুন, এটা হলো একটা ক্লাসরুম। আপনি যে এই স্ল্যাবটা দেখতেছেন, এই স্ল্যাবটা হলো একটা ক্লাসরুম, ওই স্ল্যাবটা একটা ক্লাসরুম। প্রতিটা স্ল্যাবই হলো একটা করে ক্লাসরুম। এই ক্লাসরুমে আমাদের এখানে শুধু আমার ফ্যানের ওয়ারিং, এখানে সেরকম কোনো ওয়ারিং নাই, এসি নাই, আপনার কোনো পাওয়ার নাই, শুধুমাত্র সামনে সুইচ বোর্ড। আর হলো এই যে একটা ক্লাসরুমে চারটা ফ্যান হবে, এই যে 1 2 3 4, এই চারটা হলো আপনার সার্কুলার। সার্কুলার পাশে দেখুন ফ্যান পয়েন্ট, এই যে ফ্যান পয়েন্ট, এই যে একটা হুক, ওই যে একটা হুক, ওখানেও একটা হুক। আর এটা হলো আমরা জংশনের জন্য ব্যবহার করছি। আর মাঝখানে আসলে একটা হলো বড় হোল্ডার লাইট। আর তিন পাশে তিনটা আমাদের ওয়ালে যদিও নামানো হয়ে গেছে, এগুলো আমাদের লাইট পয়েন্ট হিসেবে কাজে লাগবে না, আমরা লাইট পয়েন্ট হিসেবে রেডি করে রাখবো। শুধুমাত্র মাঝে যেটা আছে এটা দিয়ে লাইট হবে। এটা ক্লাসরুম তো, একটা বড় লাইট লাগাইলে আপনার পুরো ক্লাস আলো হয়ে যাবে। এখানে বিদ্যুৎ বিলের বিষয়টাও চিন্তার একটা বিষয়। এখানে ক্লাসরুম, সব সময় ক্লাস হবে রেগুলার মাদ্রাসা, এই কারণে মিডিলে একটা লাইট দেওয়া আছে। এই যে দ্বিতীয় স্পেসটাও সেমভাবে বিছানো, এখানে শুধু শর্টটা কম দিছে, শর্টটা দিলে ভালো হয়। এখানে আমাদের পাইপের কমতি ছিল, এই কারণে শর্ট দেয় নাই, তবে কাজ হবে। এই যে আপনার সুইচ বোর্ড হলো ওই পাশে, ওই পাশ থেকে এই যে 1 2 3 4, চারটা হলো ফ্যান, এই যে মাঝখানে হলো লাইট। আর এই পাশে হলো একটা ড্রপ নামানো আছে, এই পাশে একটা ড্রপ নামানো আছে। এই দেখুন পরের স্পেসটাও সেমভাবে বিছানো। আর এই যে বাইরে যে স্পেসটা আছে এটা হলো আপনার বারান্দা। এই যে বারান্দার হলো এই পাশে হলো এই দুইটা ফ্যান। আপনার বারান্দাটা অনেক বড়, অনেক সময় পরীক্ষা, এক্সাম অথবা বিভিন্ন অনুষ্ঠানের সময় বারান্দাটা বড় যাতে কাজে লাগাইতে পারে, এই কারণে দুইটা করে ফ্যানের অপশন আছে। আর আমাদের এই যে এই রুমটা, যেটা প্রথম যে রুমটা, এখানে আমরা যে মেইন লাইনটা দেখুন, এই যে এখান থেকে আমরা মেইন লাইনটা নিছি। এই যে এখানে তিনটা পাইপ নামানো আছে, বারান্দার সুইচ বোর্ড এবং এই বারান্দার সুইচ বোর্ড এবং এই যে রুমের সুইচ বোর্ড, এই বারান্দার সুইচ বোর্ড এবং এই যে রুমের সুইচ বোর্ড, এই দুটার মেইন লাইন হলো আপনার এই যে ডাইরেক্ট আসবে ডিপি থেকে। এসডিপিটা ওই পাশ থেকে আসবে। এখানে একটা পাইপ ব্যবহার করা আছে। এই দেখুন আবার এই রুমটাতেও একটা সার্কুলার দিয়ে শর্ট করা আছে। আমাদের মেইন লাইনটা এখান থেকে আসবে, এই সার্কুলার থেকে এখানে একটা নামে যাবে, এখানে চারটা ছয়টা মেইন লাইন নিয়ে আসবে মোট। এই তিনটা ক্রোপ মিলে একটা পাইপ দেওয়া আছে মোট। আমরা ছয়টা মেইন লাইন নিয়ে আসবো, তার মধ্যে এখানে দুইটা নামে যাবে। আর আমাদের এই পাশে এই যে রুমটা, এই রুমে দুইটা পাইপ, দুইটা মেইন লাইন নামে যাবে। আমাদের ছয়টা মেইন লাইন আসবে, তার মধ্যে আপনার এখানে দুইটা নামবে, এখানে দুইটা নামবে, আর ওইখানে দুইটা নামবে। এই হলো আমাদের ছয়টা মেইন লাইন, একটা পাইপে আরামসে হয়ে যাবে। আর এই যে যে এখানে এটাও বারান্দা, এটার পাশে এটাই বারান্দা। এখানে সুইচ বোর্ড, এই স্পেসে সুইচ বোর্ডটা এখানেই, এখানে সুইচ বোর্ড হবে। এখানে আমাদের মেইন লাইনটা পাওয়া গেল। এই যে মেইন লাইনটা আবার এই তিনটা স্ল্যাব মিলে আমাদের একটাই পাইপ ব্যবহার করছি, খুব বেশি পাইপের দরকার নেই। এখানে সার্ভিস হিসেবে একটা 4 RM শুধু উঠে আসবে। এই 4 RM দিয়ে এইচডিপিতে আসার পরে আপনার 2 RM দিয়ে প্রতিটা স্ল্যাবের ওয়ারিং করব আমরা। 4 RM একটা আসার পরে 2 RM 2 RM প্রতিটা স্ল্যাবে ভাগ ভাগ করে লাইন দিয়ে দিব। এই যে আমাদের এইচডিপিটা হলো ওখানে, এইচডিপি থেকে একটা পাইপ ডাইরেক্ট এখানে আসছে, এখানে সার্কুলার হয়ে এখানে লাইন পেয়ে গেছে। এটা হলো একটা স্ল্যাব, এখান থেকে আবার আপনার ওই স্ল্যাবে গেছে, ওইখানে একটা সার্কুলার দিয়ে ওখানে নামায় দেওয়া আছে। আবার সেমভাবে ওই পাশেও একটা, ওই পাশে সার্কুলার নাই, ডাইরেক্ট আপনার ব্যান্ড হয়ে নামে গেছে। আপনার ওইখানে একটা মেন লাইন গেলে আমার বারান্দা হচ্ছে, ওটা হচ্ছে, এখানে একটা মেন লাইন হলে এই বারান্দা হচ্ছে, এটা হচ্ছে, আবার এই স্ল্যাবের এই আপনার দুইটাই হচ্ছে। মোট এখানে ছয়টা, শুধুমাত্র ছয়টা তার, ছয়টা তার আমাদের এই 1 ইঞ্চি একটা পাইপ দিয়ে আরামসে চলে আসবে। আমরা ওয়ারিংয়ের সাথে কোনো মেইন লাইন রাখি নাই, দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো এইচডিপি সাব ডিবি বক্স, এখানে চারটা, একটা হলো মেইন লাইন, আর এই পাশে হলো, এই পাশে তিনটা স্ল্যাবের জন্য হলো আপনার একটা পাইপ ব্যবহার করছি। আর এই স্ল্যাবেরটা আমাদের এখানে ডিপি বক্স কাছে, এখান থেকে পাওয়া যাবে। আর এটা হলো একটা বড় ক্লাসরুম, হেফজখানার, এখানে ছাত্ররা পড়বে। এখানে 8টা ফ্যান, এই যে এখানে 8টা ফ্যান। এখানে মাঝখানে যেটা দেখতেছেন বিম, এটা বিমটা শুধুমাত্র বিমে লাইট হবে। আর এখানে 8টা ফ্যান হবে, 8টা ফ্যানে আমরা পজিশন করে দিছি। দেখুন এই যে 8টা ফ্যানে আমরা পজিশন করে দিছি। দেখুন পাইপগুলো বিচার পরে কত সুন্দর লাগতেছে। এই যে এই রুমে সুইচ বোর্ডটা হবে এখানে, এখানে আমাদের সাইডে বেশি ড্রপ নামবে না, এই রুমে সুইচ বোর্ড এখানে, আর এই পাশে একটা নামবে, আর ওই পাশেও একটা নামবে, ওই পাশেও একটা নামবে। এখানে বেশি বেশি পাইপ আমরা ইউজ করি নাই ড্রপ, সাইডের ড্রপে। এখানে সেলিংয়ে লাইট হবে, যেমন এখানে একটা, এখানে টিউবলাইট হবে, ওই পাশে একটা লাইট হবে, আর এই যে এই স্ল্যাবের এখানে একটা লাইট, ওই স্ল্যাবের ওখানে একটা মিডিলে লাইট, মানে স্ল্যাবের উপরে মিডিলে একটা করে লাইট থাকবে বড়, ওইটা দিয়ে আপনার পুরো রুম কভার হবে। আর এখানে ফ্যানটা বিশেষ করে আমরা নজর দিয়েছি। আর ওখানে এই যে এইচডিপি বক্স থেকে একটা মেইন লাইন হলো এই পাশ থেকে ডাইরেক্ট গেছে হলো এমডিবি বক্সে। আর এটা হলো একটা বাথরুম, এখানে গোসলখানা, এই যেটা দেখতেছেন গোসলখানা, গোসলখানার এই যে সার্কুলারটা আছে এটা দিয়ে একটা লাইট দিয়ে কাভার হয়ে যাবে। আর ওই পাশে 1 2 3 এই তিনটা আছে, এটা হলো আপনার বাথরুমের জন্য। তিনটা লাইট লাগবে না, আমাদের মাঝখানে যদি একটা লাইটও দিয়ে দেয়, এখানে কিন্তু যারা মাদ্রাসার কাজ করেন তারা সহজে বুঝতে পারবেন। এখানে তিনটা লাইট লাগবে না, আমাদের একটা লাইট দিলেও আমরা পারবো, আবার তিনটা লাইটও দিতে পারবো।
এই যে এটার সুইচ বোর্ড হলো এই পাশে, আর এটা হলো আপনার রুমের ভিতরে। এটার গেট হলো এই পাশে। আমরা সুইচ বোর্ডের জন্য এই পাইপটা ইউজ করছি, সুইচ বোর্ডে এটা দিয়ে নামবে। এখানে কোনো এসির পয়েন্ট করা নাই, যদিও করে তাহলে করতে পারবে। এখানে কোনো এসির পয়েন্ট করা নাই। আর ফ্যান হলো চারটা, এই যে 1 2 3 4, এই চারটা হলো ফ্যান।
তবে একটা জিনিস আমি বলে দিলাম, এখানে আমরা একটা পাইপ মেইন লাইন হিসেবে ইউজ করছি আপনার এমডিবি থেকে সাব ডিবি, এবং সাব ডিবি থেকেও আমরা একটা পাইপ দিয়ে প্রায় তিনটা স্ল্যাবের লাইন নিছি। এখানে শুধুমাত্র আমাদের একটু কাজের সুবিধা এবং কোনো প্রয়োজন নাই, মসজিদের কাজ, মাদ্রাসার কাজ, এখানে অযথা কোনো আমরা খরচা করলাম না। কিন্তু যদি এখানে আপনার বাসাবাড়ি হতো, অবশ্যই প্রতিটা রুমের আলাদা আলাদা মেইন লাইন হতো এবং এমডিপি থেকে সাব ডিপিতেও কমপক্ষে আপনার দুইটা পাইপ দিতে হইতো, তিনটা দিলে আরও ভালো। আপনার এখানে কোনো আমাদের ইনভার্টার, কোনো এসি, কোনো মানে এক্সট্রা কোনো পয়েন্টই নাই। এখানে শুধুমাত্র স্ল্যাবে স্ল্যাবে দুইটা করে মেন লাইন যাবে, এই বাস এতটুকুই। এই কারণে আমরা আলাদা সেভাবে মেন লাইন দিই না, এখানে যতটুকু দরকার। এখানে কোনো ওয়েস্টেজ খরচাই করি নাই। আমরা এমনভাবে পাইপের ড্রয়িংগুলো করছি যেন তার কম কম খরচ হয় এবং পাইপও কম কম লাগে। এখানে মাদ্রাসার কাজ যেহেতু আমরা চিন্তা করছি যে সব দিকে যেন সাশ্রয় হয়। এই যে দেখুন, এগুলো ফ্যান, এই ফ্যান হুকগুলো আমরা কাগজ দিয়ে বাঁধলাম। কাগজ দিয়ে বাঁধার পরে নিচে পজিশন পজিশন মতো লাগাই দিলাম। আপনারা সুতা ধরেও লাগাইতে পারবেন, সবগুলো একদম স্ট্রেট হবে। আপনারা যদি আইডিয়া ভালো থাকে আইডিয়া করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।